বর্তমানে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে শুরু করে মূলধারার সংবাদ মাধ্যম পর্যন্ত সবখানে তথ্যের এক বিশাল ছড়াছড়ি। সত্য মিথ্যা যাচাই করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। বিশেষ করে যখনই বিশ্বজুড়ে কোনো বড় ধরনের অস্থিরতা বা সংকট দেখা দেয়, তখনই ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে নানা ধরনের গুজব ও মিথ্যা খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ে। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা ঘটনাকে ইমাম মাহদী আলাইহিসসালামের আলামত হিসেবে প্রচার করা হয়, কিন্তু এই খবরগুলো কি সত্যি? এই খবরগুলোর পেছনে উদ্দেশ্য কি? যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো মিডিয়ার ফাঁদে পড়ে বিভ্রান্তির শিকার হব এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে কোন গুজব, এই গুজবগুলোর পেছনের কারণ কি, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি এবং একজন মুমিনের এই বিষয়ে সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে বিভ্রান্ত না হই এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। তার আগমন কিয়ামতের এক বড় আলামত। কিন্তু ইতিহাস সাক্ষী যে যখনই বড় কোনো সংকট দেখা দিয়েছে, তখনই কিছু মানুষ ইমাম মাহদী আলাইহিসসালাম হিসেবে মিথ্যা দাবি করেছে। তাই বর্তমান ফিতনার যুগে মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ধরনের গুজবের ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। মিডিয়ায় ইমাম মাহদী আলাইহিসসালামকে নিয়ে গুজবের কারণ কি? এক, ধর্মীয় অজ্ঞতা। মুসলিমদের মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব রয়েছে। অনেকে মনে করেন তার আগমন কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে হবে এবং কোনো প্রমাণ ছাড়াই তাকে মেনে নিতে হবে। এই অজ্ঞতার সুযোগ নিয়ে কিছু স্বার্থান্বেষী মহল মিডিয়ার মাধ্যমে মিথ্যা খবর প্রচার করে। দুই, আখিরি জামানার ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানায় অসংখ্য ফিতনার কথা বলে গেছেন। এসব ফিতনার মধ্যে অন্যতম হল ভণ্ড নবীদের এবং ভণ্ড মাহাদির আগমন। তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য নানা ধরনের মিথ্যা ও মনগড়া খবর প্রচার করবে। তিন, রাজনৈতিক উদ্দেশ্য। অনেক সময় রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য বা কোনো বিশেষ গোষ্ঠীর ক্ষমতা বৃদ্ধির জন্য কিছু মানুষ মাহদী হিসেবে মিথ্যা দাবি করে। মিডিয়া এই দাবিগুলোকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেয়। চার, দৃষ্টি আকর্ষণ ও ব্যবসা। অনেক সময় কিছু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য বা অর্থ উপার্জনের জন্য মিথ্যা ও ভিত্তিহীন খবর প্রচার করে। তারা এমনভাবে থাম্বনেল এবং শিরোনাম তৈরি করে যা সাধারণ মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করে। মিডিয়ায় প্রচারিত কিছু প্রচলিত গুজব। নির্দিষ্ট ব্যক্তি মাহাদি।
প্রায়শই শোনা যায় কোনো নির্দিষ্ট দেশের বা অঞ্চলের কোনো নির্দিষ্ট ব্যক্তি নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করেছেন। অনেক সময় মিডিয়া এই দাবিগুলোকে সত্য বলে প্রচার করে। নির্দিষ্ট ঘটনা মাহাদির আলামত। কোনো নির্দিষ্ট যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক ঘটনাকে ইমাম মাহদীর আগমন বলে চূড়ান্ত আলামত হিসেবে প্রচার করা হয়। যেমন কোনো দেশের যুদ্ধকে গাজওয়াতুল হিন্দ বা আল মালহামাতুল কুবরা বলে দাবি করা হয়। কাল্পনিক তথ্য। অনেক সময় কিছু ভিডিও বা আর্টিকেল এমন কাল্পনিক তথ্য দেয় যা কুরআন ও সাহি হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই, যেমন মাহাদির চেহারা, পোশাক বা তার দলের কাল্পনিক বিবরণ। প্রকৃত মাহদী আলাইহিসসালামকে চেনার উপায় কি? কোরআন ও সাহি হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের পরিচয়, তার বংশ, আগমনস্থল এবং তার কাজের কিছু স্পষ্ট আলামত বর্ণনা করা হয়েছে। এই আলামতগুলো ছাড়া অন্য কোনো দাবি সম্পূর্ণ মিথ্যা বলে বিবেচিত। এক, নাম ও বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর থেকে হবে, তার নাম হবে আমার নাম অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম অর্থাৎ আবদুল্লাহ। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। তিনি আরও বলেছেন, মাহদী আমার পরিজন থেকে অর্থাৎ ফাতিমার সন্তানদের বংশধর থেকে আবির্ভূত হবে। সুনানে আবু দাউদ, ইবনে মাজা। দুই, আগমনস্থল ও বায়াত। হাদিসে বর্ণিত আছে, তিনি মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং কাবার কাছে তাকে বায়াত দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ধনভাণ্ডারের কাছে তিন ব্যক্তি লড়াই করবে, তারপর পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল আসবে, এরপর তারা আসবে এবং মাহাদির হাতে বায়াত গ্রহণ করবে। ইবনে মাজা। ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো রাজনৈতিক বা সামরিক নেতা হিসেবে নিজেকে দাবি করবেন না, তাকে জোর করে বায়াত করানো হবে। তিন, বাহ্যিক আলামত ও শারীরিক গঠন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী আমার বংশধর, তার উজ্জ্বল ললাট অর্থাৎ প্রশস্ত কপাল ও নত নসিকা অর্থাৎ উঁচু নাক বিশিষ্ট। সুনানে আবু দাউদ। চার, ইসলামের বিজয় ও ন্যায় প্রতিষ্ঠা। তার আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় ও ফিতনা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। মিডিয়ায় প্রচারিত গুজবের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি ও করণীয়। যখনই কোনো ব্যক্তি নিজেকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসেবে দাবি করবে, তখন আমাদেরকে উপরের আলামতগুলো দিয়ে তা যাচাই করতে হবে। যদি কোনো একটি আলামতও না মেলে, তবে সেই দাবি সম্পূর্ণ মিথ্যে বলে বিবেচিত হবে। গুজব থেকে দূরে থাকুন। মিডিয়ায় প্রচারিত মিথ্যা খবর ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করুন। কোনো কিছু শেয়ার করার আগে এর সত্যতা যাচাই করুন। সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করুন, যাতে আপনি ইমাম মাহদী আলাইহিসসালামের প্রকৃত আগমন এবং দাজ্জালের মতো ভণ্ডদের মধ্যে পার্থক্য করতে পারেন।
নিজেকে প্রস্তুত করুন। গুজবের পেছনে না ছুটে নিজের ঈমান ও আমলকে মজবুত করুন। আখিরি জামানার ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা। তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের ওপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. বর্তমানে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে শুরু করে মূলধারার সংবাদ মাধ্যম পর্যন্ত সবখানে তথ্যের এক বিশাল ছড়াছড়ি। সত্য মিথ্যা যাচাই করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। বিশেষ করে যখনই বিশ্বজুড়ে কোনো বড় ধরনের অস্থিরতা বা সংকট দেখা দেয়, তখনই ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে নানা ধরনের গুজব ও মিথ্যা খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ে। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা ঘটনাকে ইমাম মাহদী আলাইহিসসালামের আলামত হিসেবে প্রচার করা হয়, কিন্তু এই খবরগুলো কি সত্যি? এই খবরগুলোর পেছনে উদ্দেশ্য কি? যদি এই বিষয়ে সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আমরা হয়তো মিডিয়ার ফাঁদে পড়ে বিভ্রান্তির শিকার হব এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে কোন গুজব, এই গুজবগুলোর পেছনের কারণ কি, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি এবং একজন মুমিনের এই বিষয়ে সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে বিভ্রান্ত না হই এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। তার আগমন কিয়ামতের এক বড় আলামত। কিন্তু ইতিহাস সাক্ষী যে যখনই বড় কোনো সংকট দেখা দিয়েছে, তখনই কিছু মানুষ ইমাম মাহদী আলাইহিসসালাম হিসেবে মিথ্যা দাবি করেছে। তাই বর্তমান ফিতনার যুগে মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ধরনের গুজবের ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। মিডিয়ায় ইমাম মাহদী আলাইহিসসালামকে নিয়ে গুজবের কারণ কি?